আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে অর্থনৈতিক মূল শুমারি ২০২৪-এর কাজ করার সময় সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি কথা বলছি, আপনাদের যাদের শুমারি কাজ করতে গিয়ে সমস্যা হচ্ছে তারা চাইলে আমাদের ফেসবুক মেসেঞ্জার গ্রুপে জয়েন হতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখানে আমাকে মেসেজ করলে আমি আপনাদেরকে আমাদের সেই মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দেবো। সেখানে 200-র উপরে মেম্বার রয়েছে, তারা আপনাকে সহযোগিতা করবে। তাছাড়াও আপনি চাইলে আমাদের একটি পাবলিক গ্রুপ রয়েছে, সেই গ্রুপটিতে জয়েন হতে পারেন। সেখানে 12,000 শুমারি কর্মী রয়েছে, আপনি চাইলে সেখানে পোস্ট করলে তারা আপনাকে সহযোগিতা করবে। তো এখন আমি আপনাদেরকে কথা বলছি যে অর্থনৈতিক শুমারি শেষ করা সংক্রান্ত বিষয় নিয়ে। তো এখানে একটি আপডেট রয়েছে, সেটি হচ্ছে আপনাদের সকলকে বলা হচ্ছে, শুমারি কর্মী যারা রয়েছেন তাদের সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা অবশ্যই 26 তারিখের আগেই আপনাদের সমস্ত কাজ শেষ করবেন, কারণ এরপরে আপনাদেরকে আর কোনো ধরনের সময় দেওয়া হবে না। এটাই হচ্ছে লাস্ট ডেট, অর্থাৎ 26 তারিখের মধ্যেই আপনাকে সমস্ত কাজগুলো শেষ করে নিতে হবে। তো 26 তারিখের পরে কোনোভাবেই আপনারা আর কোনো ধরনের ডাটা এন্ট্রি দিতে পারবেন না। সো এই ছিল আজকের এই আপডেটটি। তো এর পরবর্তীতে যদি কোনো আপডেট আসে আমি আপনাদেরকে সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।